আসসালামু আলাইকুম। ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি যে বিশেষ সার্কুলার, এটা হচ্ছে সম্পূর্ণ একটি সরকারি চাকরি। এটা দেখতে পাচ্ছেন যে West Zone Power Distribution Company. তো এটা হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক, সদর দপ্তর হচ্ছে বিদ্যুৎ ভবন, এটা হচ্ছে বয়রা মেইন রোড। তো এই সার্কুলারে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আজকে আমি চাকরির সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, West Zone Power Distribution Company Limited Khulna in application from eligible candidate from the citizen of Bangladesh for following position on a contractual basis as per company service rule. তো এটা কোম্পানি হলো কিন্তু একটি গভর্নমেন্ট চাকরি। তো ম্যানেজার পদে লোক নিয়োগ করা হবে। বেতন হচ্ছে দেখতে পাচ্ছেন ৭৯,০০০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এটা আবেদন করার জন্য আপনাকে মাস্টার্স ডিগ্রি করা লাগবে অথবা management or any relevant subject from any recognized university. তো এখানে আপনাকে জিপিএ আউট অফ পাসের বেতে দেখতে পাচ্ছেন 2.5 পেতে হবে, সরি আউট অফ পাসের বেতে 3.5 পেতে হবে এবং ফোরের বেতে 2.5 পেতে হবে এবং ৮ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে এবং এখানে আপনার কমিউনিকেশন স্কিল লাগবে, ইংরেজি লিখতে এবং পড়তে পারা। এখানে ম্যানেজার নেওয়া হবে অ্যাকাউন্টেন্টস পদে ৭৯,০০০ টাকা বেতনে। দেখতে পাচ্ছেন একজন লোক নিয়োগ করা হবে। এখানেও মাস্টার্স ডিগ্রি লাগবে, এটা হচ্ছে কমার্স, ফিনান্স অথবা অ্যাকাউন্টিং অথবা এমবিএ। তো এখানে কিন্তু জিপিএ আউট অফ পাঁচের বেতে 3.5 লাগবে এবং ফোরের বেতে 2.5 লাগবে। অ্যাট লাস্ট ৮ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে এবং ৩ বছরের ডেপুটি ম্যানেজার পদে কাজ করার অভিজ্ঞতা থাকা লাগবে। এখানে ডেপুটি ম্যানেজার লোক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন ৬১,০০০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। অ্যাটলিস্ট মাস্টার্স ডিগ্রি কমার্সে করা লাগবে অথবা ফিনান্স অথবা অ্যাকাউন্টিংয়ে করা লাগবে। এখানে জিপিএ আগের মতোই আছে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স ৫ বছর লাগবে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ৫১,০০০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে ৩৫ জন। এখানে ইলেকট্রিক্যাল ২০ জন, মেকানিক্যালে ৫ জন, সিভিলে ৩ জন এবং সিএসসিতে ৭ জন। অ্যাটলিস্ট গ্র্যাজুয়েট করা লাগবে ইইতে অথবা ইইসিই অথবা ইসিই অথবা ইটিই অথবা সিএসই অথবা এমসি অথবা সিই ফ্রম এনি রিকগনাইজ ইউনিভার্সিটিতে। নো থার্ড পার্টি ডিভিশন অর্থাৎ নো থার্ড ডিভিশন গ্রহণযোগ্য হবে না এবং class at least at any stage of academic career shall be acceptable, অর্থাৎ একটার বেশি থার্ড ডিভিশন গ্রহণযোগ্য হবে না। এখানে পার্টিসিপেটরি লিডারশিপ অ্যাবিলিটি, অর্থাৎ আপনাকে লিডারশিপের দক্ষতা থাকতে হবে এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে ৫১,০০০ টাকা বেতনে ৩ জন লোক নিয়োগ করা হবে, মাস্টার্স কমপ্লিট করা লাগবে। এরপরে আছে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখানে কিন্তু ৫১,০০০ টাকা বেতনে ৩ জন লোক নিয়োগ করা হবে, এখানে মাস্টার্স ডিগ্রি থাকা লাগবে এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ৩৯,০০০ টাকা বেতনে বেতন পাবেন, অ্যাটলিস্ট ডিপ্লোমা ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু আপনাকে 15 জন লোক নিয়োগ করবে 39,000 টাকা বেতনে। এখানে কিন্তু অ্যাটলিস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকা লাগবে। এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে ম্যানেজার পদে নেওয়া হবে, at least graduate degree in commerce, finance, accounting অথবা বিবিএ। এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার অপারেটর লোক নিয়োগ করা হবে 25,000 টাকা বেতনে, গ্র্যাজুয়েশন ফ্রম এনি ডিপার্টমেন্ট অথবা ডিসিপ্লিন। এখানে তৃতীয় বিভাগ কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। এবং সিকিউরিটি ইন্সপেক্টর 24,000 টাকা বেতনে পাবেন, গ্র্যাজুয়েট ফ্রম এনি ডিপার্টমেন্ট। তো এখানে কিন্তু নো থার্ড ডিভিশন অথবা class at any stage of the academic career shall be accept. তো এখানে বলা হয়েছে জুনিয়র টিচার, এটা হচ্ছে হাই স্কুলে বিএসসি, এখানে এটা হচ্ছে বেতন স্কেল 18,000 টাকা বেতন স্কেলে পাবেন, 3 জন লোক নিয়োগ করা হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অ্যাসিস্ট্যান্ট টিচার এবং এই জুনিয়র স্কুল পদে কিন্তু আপনাকে আবেদন করতে হলে মাস্ট পাস এনটিআরসি এক্সামিনেশন, অর্থাৎ বেসরকারি শিক্ষক যে নিবন্ধন হয় ওখানে কিন্তু আপনাকে পাশ করতে হবে। এবং অ্যাসিস্ট্যান্ট টিচার নেওয়া হবে প্রাইমারি, এখানে গ্র্যাজুয়েশন করা লাগবে, 2 বছরের অভিজ্ঞতা লাগবে এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি রিকোয়ার্ড। তো এখানে কিন্তু আপনাকে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আবেদনের জন্য আপনাকে বেতন স্কেল দেওয়া হবে 18,000 টাকা এবং graduation from any recognise university institution, এখানে তৃতীয় বিভাগ কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। তো এখানে কিন্তু জিপিএ আউট অফ 5-এর পেতে 3.5 লাগবে এবং সিজিপিএ 2.5 লাগবে 4-এর। তো এখানে কিন্তু আপনার বলতে যাচ্ছে যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন মাস্ট পে আপনাকে 2000 টাকা পে করতে হবে এবং সিরিয়াল নাম্বার 1 থেকে for post mentioned in the serial number 1 থেকে 2 নম্বর পদের জন্য আপনাকে 2000 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে এবং 800 টাকা হচ্ছে সিরিয়াল নাম্বার 3 থেকে 6 নম্বর পদের জন্য এবং 700 টাকা হচ্ছে আপনাকে 7 থেকে 9 নম্বর পদের জন্য এবং 500 for posted post mentions in the serial number 10 থেকে 13 নম্বর পদের জন্য আপনাকে 500 টাকা জমা দিতে হবে। তো এই চাকরির আবেদনের জন্য আপনাকে কোনো প্রকার টিএডিএ বেতন টিএডিএ প্রদান করা হবে না। Candidate who have submitted their application earlier need not apply again, অর্থাৎ যারা অলরেডি আবেদন করেছেন তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নাই। Candidate employed in government, semi government এবং autonomous organisation must apply through the proper channel, অর্থাৎ আপনারা যারা অলরেডি কোনো সরকারি প্রতিষ্ঠান, আধা সরকারি অথবা এবং বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেছেন তারা কিন্তু ওই আপনাদের কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। তো এটা আপনারা আবেদন করতে হবে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমে। এখানে আপনার NID, photograph, signature and all educational and experience certificate, transcript এগুলো জমা দিতে হবে। আপনার আবেদনের জন্য অবশ্যই এই লিঙ্কটিতে চলে যাবেন www.wzpdcl.gov.bd-তে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।